আগে একটা ভিডিও দেখি, তারপরে বলতেছি যে আসলে ঘটনাটা কি। ওকে, এই যে ভিডিওটা আমরা দেখলাম যে বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার একটা ক্লাবের খেলা ছিল, এটা হচ্ছে Latin Bangla super cup tournament maybe এরকম একটা নাম। তো এই টুর্নামেন্ট কোনো ফিফা স্বীকৃত টুর্নামেন্ট না, তারা হচ্ছে একটা গেস্ট, ব্রাজিল থেকে আসছে একটা টিম আর আর্জেন্টিনা থেকে একটা টিম আসছে। তো গেস্ট টিমের সাথে যখন আমাদের এলাকার কথা বলি, আমাদের পাড়ার টিমে যেই ফ্রেন্ডলি ম্যাচগুলো হয় বা একটা প্রীতি ম্যাচ হয়, সেই ম্যাচে আমরা কি করি, অন্য টিম যদি আমাদের মাঠে আসে তাহলে আমরা প্রথমে হচ্ছে টসে তাদেরকে জেতাই দিই যে আপনারা টস সাইড প্লাস বল দুইটাই পাবেন। তারপর রেফারির আমরা বলে দিই, লোকাল রেফারি থাকে আমাদের মধ্যে যে কোনো একজন, যারা যে না খেলে বেস্ট ইলেভেনে যে না থাকে তাদের মধ্যে একজন হচ্ছে রেফারি থাকে। তো রেফারির বলা থাকে যে আমাদের প্লেয়াররা একটু বাজে খেলে ফাউল ধরে দেবেন। গেস্ট টিমদের অবশ্যই সর্বোচ্চ পরিমাণের ফ্যাসিলিটিস দিতে হবে, কারণ তারা গেস্ট, ইন ফিউচারে তাদের মাঠে আমরা যাব বা তাদেরকে আমরা আবারও আনবো। এরকমই হয় প্রীতি ম্যাচগুলা বা টুকটাক ম্যাচগুলো এরকমই হয়। তো এইরকম একটা টুর্নামেন্ট দিছে ল্যাটিন বাংলা সুপার টুর্নামেন্ট এরকম একটা নাম। তো এখানে দুইটা দল আসছে, আর্জেন্টিনা যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, প্লাস হচ্ছে যারা সর্বকালের সবচেয়ে বেশি জয়ী বিশ্বকাপ জয়ী দল, সেটা হচ্ছে ব্রাজিল। ব্রাজিল আর্জেন্টিনা থেকে দুইটা টিম আসছে, তারা কোনো ন্যাশনাল না, তবে ন্যাশনালের নাম ধরে একটা ক্লাব। আর্জেন্টিনা খুব ভালো করে জানে যে তাদের খুব বড় একটা ফ্যান বেজ আছে বাংলাদেশে, মানে খুব বড় বলতে পৃথিবীর সবচেয়ে বড় ফ্যান বেস আছে আর্জেন্টিনার পরে বাংলাদেশে। ঠিক ব্রাজিলেরও এরকম সেম অবস্থা, অনেক বড় একটা ফ্যান বেস আছে আমাদের বাংলাদেশে, যারা এই ধরেন 40-60% লোকজন আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করে। তো এই খেলাটা যেটা হয়েছে, অবশ্যই আমরা আর্জেন্টিনারে বা ব্রাজিলে ছাড় দিয়ে খেলবো এরকম মেন্টালিটি নিয়ে আমাদের মাঠে নামতে হবে।
তো এই ডিফেন্ডার কি করছে, যে ট্যাকেলের শিকার হইছে বা সে ট্যাকেল করছে, ট্যাকেলের সাথে যদি সংঘর্ষ হয়, টুকটাক কথা কাটাকাটি হয়, এটা ফ্রেন্ডলি ম্যাচেও হয় বা বড় সড়ো ম্যাচেও হয়, মানলাম এটা হয়, কিন্তু তারপরে যে তার হিট করা, মানে ইচ্ছাকৃতভাবে যে হিট করাটা থাকে, ঘুষি দেওয়া, এইটা কোনোভাবে যুক্তিযুক্ত না। আসলে আমরা সভ্য হব কবে? এই যে তারা একটা টিম আসছে, তাদের সাথে আমরা এই আচরণটা করতেছি, তারা আমাদের কাছ থেকে কি একটা ধারণা নিয়ে গেল। আমরা আর্জেন্টিনা, ব্রাজিল এসব বড় দলের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। ইউরোপীয় দলগুলা আমাদের থেকে কেন আগায় থাকে? এই যে ট্যাকেলগুলা করা বা মারামারি করা, এটা কি খুব দরকার ছিল আমাদের? এই টুর্নামেন্টকে আমরা হারলে কি একেবারে গোষ্ঠী উদ্ধার হয়ে যাইতো? বা এই টুর্নামেন্ট জিতলে কি আমাদের খুব গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে? এরকম মেন্টালিটি নিয়ে কিন্তু ফুটবল খেলা যায় না। ফুটবল খেলায় ফাউল হয়, গুরুতর ফাউলও হয়, কিন্তু ওই ফাউল হওয়ার পরে ওই যে ফাউলের শিকার হয় সেও কিন্তু অ্যাটাক করতে পারে। অ্যাটাকটা কীরকম থাকে, সেটা হচ্ছে হাত দিয়ে কোনো কিছু করা যাবে না, যা করার বডি দিয়া করো বা মুখে বলো যে এটা কেন করলি তুই, আমি তো ব্যথা পাইতেছি, এরকম হয়। কিন্তু যে ডিরেক্ট ট্যাকেল করার পরে যে ব্যথাটা পাইছে, ব্যথা পাওয়ার পর সে একটা রিয়েক্ট করবে স্বাভাবিক, কিন্তু তারপরে যে ঘুষিটা দিল, এটা আপনার কেমনে আসলো মাথায় যে আমার ঘুষি দেওয়া উচিত? ঘুষি দেওয়ার পরে তারপর আবারও কিন্তু হাত উঠাইতে গেছিল, যেটা ফেরাই দিছে। কিন্তু আমরা এইখান থেকে কি শিক্ষা পেলাম? আমি আর্জেন্টিনা করে দেখে আমি আর্জেন্টিনার পক্ষে কথা বলতেছি, বিষয়টা এরকম না ভাই। বিষয়টা এই যে যে আমরা তাদেরকে স্বাগতম জানায় এই যে একটা অপমানের মতো একটা বিষয় করলাম, এটাকে আমাদের জন্য ভালো হইল? তারা আমাদের কাছ থেকে কি নিয়ে যাবে? আতিথেয়তায় বাংলাদেশ সেরা, ঠিক আছে, কিন্তু এরকম আতিথেয়তায় তো বাংলাদেশ সেরা না। এরকম কেন হবে ভাই? ফুটবল খেলার মেন্টালিটি থাকতে হবে। ট্যাকেলের শিকার হবেন, ট্যাকেল করবেন, এটা নিয়ে এটা নর্মাল। তো ডিফেন্ডার 3 নাম্বার যে ডিফেন্ডার, ওনার নামটা আমি জানি না, হয়তোবা বয়স ছোট, মাথা একটু গরম, এই জন্য হয়তোবা করছে, কিন্তু বিষয়টা আপনার সরি বলা উচিত ছিল তৎক্ষণাৎ। তখনই আপনার সরি বলা উচিত ছিল যে না, বিষয়টা এরকম না, এটা অন্যরকম হইতেও পারতো।
আর্জেন্টিনা, ব্রাজিল আমরা সাপোর্ট করি, কিন্তু সবার আগে কিন্তু আমাদের দেশ, আগে দেশের সাপোর্ট, তারপরে অন্য দেশের সাপোর্ট। যখন আর্জেন্টিনার সাথে এক গোলে আগায় আছি আমরা, তখন কিন্তু মোটামুটি সবাই খুব বন উল্লাস করতেছিল যে আমরা গোল দিছি আর্জেন্টিনার দেশের একটা ক্লাবের মতো ক্লাব রে, এটা কিন্তু অনেক বড় পাওয়া ছিল। দিন শেষে ম্যাচটা ড্র হয়েছে, প্রাপ্তির খাতায় আমরা কিছু বদনামের শিকার হয়েছি, আর কিছুই না। তো এই ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু মতামত থেকে থাকে তাহলে অবশ্যই বলতে পারেন। আর আমি ভিডিওটা একটু লেটে করছি, এটার জন্য সরি, আমার উচিত ছিল আর আগে কিছু বলার। তো আশা করতেছি যে ইন ফিউচারে আমাদের এরকম কোনো কিছু হবে না।